আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দুবাই ভিসার পরে টাকা, আপনাদের ভিসার আগে এক টাকাও দিতে হবে না, আপনি ভিসার পরে সম্পূর্ণ টাকা দিতে পারবেন। দুবাই যাওয়ার পরে টাকা, আমি কি দুবাই যাওয়ার পরে টাকা দিতে পারবো কিনা? ভিসার আগে তো টাকা দেবই না, আমি দুবাইতে গিয়ে পৌঁছে টাকা দেব। এরকমের অনেকেই প্রশ্ন করেন, তাদের জন্য হচ্ছে আজকের গুড নিউজ। যারা আমাকে বারবার প্রশ্ন করেন যে ভাই আমি দুবাইতে যাব কিন্তু ভিসার পরে টাকা দেব, আমি ভিসার আগে এক টাকাও দিতে পারবো না, আমি দুবাই যাব ওখানে গিয়ে পৌঁছে টাকা দেব, তার আগে এক টাকাও দিতে পারবো না, এরকমের অহরহ প্রশ্নের সম্মুখীন হয়ে থাকি। যারা আমাকে প্রশ্ন করেন দুবাইতে ভিসার আগে টাকা দেব না, ভিসার পরে টাকা, তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের যদি যাওয়ার মতন কোনো বিশ্বস্ত মাধ্যম না থাকে, আপনাদের যদি কোনো লিঙ্ক আপ না থাকে, তাহলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কি দুবাই, সৌদি সহ বিভিন্ন দেশে যেতে আগ্রহী? বিশ্বস্ত কোনো মাধ্যম পাচ্ছেন না, আপনি দুবাইতে যাওয়ার পরে টাকা দিতে চাচ্ছেন, আপনি কি ভিসার পরে টাকা দিতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটি আপনি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি শুধু আপনার জন্য, কারণ হচ্ছে আপনি ভিসার পরে টাকা দিতে চাচ্ছেন এবং আপনি সেটা সফল হবেন, দিতে পারবেন। আমি আপনাকে বলছি, আপনি যদি দুবাই যেতে চান বা যেতে চাচ্ছেন, আগ্রহ প্রকাশ করছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তাহলে অবশ্যই আমরা আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। তার আগে বলে নিচ্ছি, বর্তমানে দুবাইয়ের কোম্পানি ভিসা অলওয়েজ ওপেন। আপনারা যে কোনো মুহূর্তে দুবাইয়ের কোম্পানি ভিসায় যেতে পারবেন বাংলাদেশ থেকে। ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়েও ভিসা হচ্ছে এবং পুশিংয়ের মাধ্যমেও ভিসা হচ্ছে। আপনারা চাইলে দুবাই সহ সৌদি সহ বিভিন্ন দেশে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে 100% অথেন্টিকতার নিশ্চয়তা দেব। চলুন দুবাইতে কোন কোন ক্যাটাগরিতে ভিসা হচ্ছে সেগুলো জেনে নিই। বর্তমানে দুবাইতে ভিসা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে ক্লিনার। যারা মোটামুটি হিন্দি জানেন তাদের জন্য এটা বিশাল একটা প্লাস পয়েন্ট যে ক্লিনার ভিসা হচ্ছে। আপনারা ওখানে গিয়ে ইনডোর ক্লিনার হিসেবে কাজ করে ভালো থাকবেন মোটামুটি স্যালারিতে। তবে দুবাইতে স্যালারিটা বেসিক একটু কম হয়ে থাকে, এটা কিন্তু সবাই জানে। দুবাইতে বেসিক স্যালারি হচ্ছে 800 দেরহাম, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাবার নিজে। বর্তমানে ভিসা হচ্ছে cleaner, mason, steel fixer, electrician, shuttering, carpenter, helper. এই কাজগুলোর ভিসা কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল হচ্ছে। আপনারা চাইলে এই কাজগুলোর ভিসায় যেতে পারবেন। আর যারা সৌদির জন্য আমাকে নক দিচ্ছেন তারা সৌদিতে যেতে পারবেন। 5 star, 4 star, 3 star hotel, restaurant cleaner, waiter, coffee shop, এই কাজগুলোতে আপনারা যেতে পারবেন। 1400 রিয়াল স্যালারি হবে, 12 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাবার নিজের। গিয়ে ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আসুন, যারা বলেন যে দুবাই যাব, সৌদি যাব, ভিসার পরে টাকা দিব, তাদের জন্য এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কি দুবাইতে, সৌদি সহ বিভিন্ন দেশে ভিসার পরে টাকা দিতে চাচ্ছেন? এই প্রশ্নগুলো তো আমাদেরকে করছেন। আচ্ছা, মানলাম আপনি ভিসার পরে টাকা দিবেন, আপনার সাথে আমার সাথে পরিচয় নাই, আপনি কোথায় থাকেন তা জানি না, আপনি আমাদের অফিসে আসলেন, আমাদের একটা অফিস আছে, আমাদের আরএল আছে, আপনি আসার পরে আমাদেরকে প্রশ্ন করলেন ভিসার পরে টাকা দিব। হ্যাঁ, আপনার জন্য আমরা ইনভেস্ট করে ভিসা করব, ভিসা করার পর আপনাকে আমরা কোথায় পাবো? এই প্রশ্নটা যদি আমরা করি তখন আপনি কি বলবেন? অনেকেই বলেন যে আমরা কোথায় যাব, আমরা তো আছি। আচ্ছা ঠিক আছে, আপনারা আছেন, কোথায় আছেন আপনারা? আপনারা থাকার পরও আমরা ভিসা করলাম, ভিসা করার পরও যদি টাকা না দেন তখন আমরা কোথায় যাব? অহরহ ঘটনা আমাদের সাথে ঘটেছে এবং এখনও ঘটছে। আমরা ভিসা দিয়েছি 3 মাস আগে, ভিসার মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত টাকা ক্লিয়ার হচ্ছে না এবং সে ফ্লাইট নিচ্ছে না, যাচ্ছে না। কেন যাচ্ছে না? টাকার প্রবলেম। আপনার যদি টাকার প্রবলেম হয়, প্রবাস জীবন আপনার জন্য না। একটা ভিসা করতে গেলে ন্যূনতম খরচ তো আছে, খরচ ছাড়া কিন্তু কোনো ভিসা হয় না। দুবাইতে আপনারা বলেন যে ম্যাক্সিমাম হচ্ছে কোম্পানি টাকা দিয়ে ভিসা করে তারপর নেয়। আচ্ছা, কোম্পানি টাকা দিয়ে ভিসা করে যদি নিত তাহলে 3 লাখ, 3.5 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা পর্যন্ত এজেন্সিগুলো নিত না। অবশ্যই কোনো না কোনো খরচ আছে। একটা এজেন্সি কত টাকা লাভ করতে পারে? 20,000, 30,000, 50,000, এর উপরে তো কখনোই সম্ভব না। কিন্তু আপনারা কোথায় গিয়ে প্রতারিত হন এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। আপনি কিন্তু কোনো এজেন্সি, কোনো অফিসের কাছে প্রতারিত হচ্ছেন না, খুব কম, কিন্তু প্রতারিত হচ্ছেন আপনার যে এলাকার ভাই, আপনার বন্ধু, আপনার বান্ধব, যাদের মাধ্যম হয়ে আসছেন, এই মাধ্যমের কারণে আপনি প্রতারিত হচ্ছেন। এই মাধ্যম আপনার থেকে অনেক টাকা নিয়ে শেষ করে ফেলছে, এই মাধ্যম আপনার থেকে টাকা নিয়ে খেয়ে ফেলছে। এখন তারা ভিসা করতে পারতেছে না, এখন তারা ভিসা করে আপনাকে দিচ্ছে না। এটাই হচ্ছে আপনার প্রবলেম। এটার জন্য আপনি মাইর খাচ্ছেন, এটার জন্য সমস্যা হচ্ছে, এটার জন্য আপনার ভিসা আটকে আছে, এটার জন্য আপনার ভিসা হচ্ছে না। আপনি এসে কি করেন, সে এজেন্সিকে এসে দোষ দিচ্ছেন, এজেন্সিওয়ালাদেরকে দোষ দিচ্ছেন। এই জন্য আপনারা এসে প্রশ্ন করেন ভিসার পরে টাকা, ভিসার পরে টাকা, ভিসাটা করতে খরচ যায়। এই খরচটা যদি এজেন্সি বহন করে, আপনার ন্যূনতম একটু কমন সেন্স থাকা দরকার যে আমার ভিসাটা হয়ে গেছে, এজেন্সি যেহেতু ইনভেস্ট করে করেছে, দ্রুত টাকা দিয়ে ভিসাটা নিয়ে আমি ফ্লাইটে চলে যাওয়া। এগুলো তো আপনারা করছেন না।
ম্যাক্সিমাম লোকই করছেন না। যদি আপনারা ভিসা হওয়ার 10 দিনের মধ্যে ফ্লাইট নিতে পারেন, 100% আমি গ্যারান্টি দেব ভিসার পরে টাকা। কিন্তু যারা প্রতারণা শিকার হয়েছেন বিভিন্ন জায়গায় এবং আমাদের সাথে এসে আমাদেরকেও প্রতারণার শিকার বানাচ্ছেন, তাদেরকে বলবো আপনার জন্য প্রবাস জীবন না। আপনি যদি কষ্ট করতে পারেন, আপনি যদি ঠিক মতন টাকা পয়সা ম্যানেজ করে এখান থেকে যেতে পারেন, ভালো। এবং ওখানে গিয়ে আপনাকে কষ্ট করতে হবে, এটা 100% আপনাকে মাথায় রাখতে হবে। এটা মামুর বাড়ি না, খালার বাড়ি না, নানুর বাড়ি না যে আপনি গেলেন, মামু মামি আপনার জন্য অনেক কিছু পাক করে রাখলো, আপনি খেলেন, শান্তি পেলেন, আলহামদুলিল্লাহ। এটা না। ওখানে আপনার কেউ নাই, ওখানে আপনাকে পাঠাচ্ছে, একটা কোম্পানিতে যাচ্ছেন, গিয়ে সেখানে কাজ করবেন, কাজ করে আপনি ইনকাম করবেন, আপনার পরিবারকে টাকা পাঠাবেন, পরিবার ভালো থাকবে, এতটুকুই। আপনি বাংলাদেশে কাজ করতেছেন 5 ঘন্টা, 7 ঘন্টা, 10 ঘন্টা, আপনি যেখানেই যান না কেন, সৌদি, দুবাই সহ বিভিন্ন দেশে 8 ঘন্টা, ম্যাক্সিমাম 8 ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে। আর তারা আপনাকে এমনি এমনি বেতন দেবে না। 8 ঘন্টায় যে আপনাকে 30,000 টাকা বেতন দিচ্ছে, আপনি কি বাংলাদেশে 8 ঘন্টা কাজ করে 30,000 বেতন পাচ্ছেন? পাচ্ছেন না। তো সেখানে পাচ্ছেন, সেখানে আবার কষ্টটাও কিন্তু 30,000 টাকার মতন আপনাকে করতে হবে। সেখানে যে বেতনটা পাচ্ছেন, কেউ 1 লাখ 2 লক্ষ টাকা ইনকাম করতেছেন, আপনি বলেন, তাদের কাছে জিজ্ঞেস করেন, তারা কিন্তু কষ্ট করে তারপর ইনকাম করতেছে। আপনাকেও কষ্ট করে ইনকাম করতে হবে। অর্থাৎ আপনার রিজিকে যেই জিনিসটা আছে সেটা আপনি অবশ্যই পাবেন। আপনার রিজিকে যদি থাকে দুবাই, আপনার রিজিকে যদি থাকে সৌদি, আপনার রিজিকে যদি থাকে Qatar, Kuwait, Oman, Kyrgyzstan, Uzbekistan, যেখানে বলেন না কেন, আপনার রিজিক যেখানে সেখানে আল্লাহ তাআলা আপনাকে নিয়ে যাবেন। আপনার রিজিকে যদি না থাকে তাহলে আপনি কখনোই পারবেন না যেতে। এই জন্য আপনাদেরকে আমি বলবো, অদ্ভুত প্রশ্ন না করে অথেন্টিক জায়গা খুঁজুন। অদ্ভুত প্রশ্ন না করে অথেন্টিক জায়গা খুঁজুন, যেখান থেকে আপনি সুন্দরভাবে লিগেল ওয়েতে যেতে পারবেন এবং গিয়ে ভালো থাকবেন। আপনি বাইরে যাওয়ার জন্য কয়েকটা জিনিস দেখবেন। প্রথমত হচ্ছে কোম্পানিটা ভালো আছে কিনা, খোঁজ খবর নেবেন কোম্পানি ভালো কিনা। দ্বিতীয়ত হচ্ছে কোম্পানির কাজ আছে কিনা। তৃতীয়ত হচ্ছে কোম্পানির ব্যবহার কেমন, কোম্পানি ঠিক মতন বেতন দিচ্ছে কিনা, ইন্স্যুরেন্স দিচ্ছে কিনা, থাকা দিচ্ছে কিনা। এই কয়েকটা জিনিস আপনি ভালো করে যাচাই বাছাই করে যাবেন কোম্পানি ভিসার ক্ষেত্রে। যারা ফ্রি ভিসা যাচ্ছেন তাদের তো ফ্রি ভিসা, তাদের তো ইল্লা মাশাআল্লাহ, যে যেভাবে মন চায় সেভাবে করতে পারবে বা থাকতে পারবে, তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু যারা কষ্ট করে যাচ্ছেন, যারা প্রবাসে যায়, তারা কিন্তু অনেক টাকা ধার করে, কর্জ করে, তারপর লোন তুলে বিভিন্ন রকম যায়, জায়গা জমি বিক্রি করে যায়। তারপর ওখানে গিয়ে যদি ভালো না থাকে তাহলে কিন্তু তার মতন কষ্ট আর কোথাও থাকে না। কিছুদিন আগে আমার কাছে একটা নিউজ এসেছে এবং ভিডিও আকারে এসেছে যে অনেকগুলো লোক দুইটা রুমের ভিতরে 12-14 ফিট বাই 12-14 ফিট করে দুইটা রুমের ভিতর 70 জন লোক রেখেছে এবং তারা শুধু খাবারের টাইম এসে খাবার দেওয়া যায়।
এই জিনিসগুলো আপনারা একটু চিন্তা করেন না। তাও আবার সৌদিতে, এবং 6 লক্ষ টাকা দিয়ে তারপর গেছে। আপনি একটু চিন্তা করেন না যে সেখানে যে আপনারা যাচ্ছেন, কার মাধ্যমে যাচ্ছেন, সে কেমন, কোম্পানি কেমন, লোক ভালো কিনা, বা তাকে আপনি পাবেন কিনা খুঁজে, এই চিন্তা ফিকির আপনাদের মাথায় নাই। আপনারা যান, প্রবাসে যান, আপনারা গিয়ে ভালো থাকেন, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের কামনা। আমাদের কয় টাকা লাভ হচ্ছে? 2, 4, 5 টাকা লাভের জন্য যে আপনাদের জীবনটা নষ্ট করব, এটা তো কখনোই সম্ভব না। আমরা চাই আপনারা ভালো থাকেন, কিন্তু আপনারা দেখে শুনে বুঝে তারপর তো যেতে হবে। আপনি হুট করে একজন বলছে আপনাকে বাইরে নেবে আর আপনি চলে গেলেন, এটার নাম তো প্রবাস জীবন না। আপনি এত টাকা ধার দৌড় করে তারপর যাচ্ছেন, আপনি যদি বুঝে শুনে না জেনে তারপর যান তাহলে তো হবে না। আপনি যান, প্রথম দেখবেন এজেন্সি দেখবেন, এজেন্সির মালিক দেখবেন, তারপর হচ্ছে যার মাধ্যমে যাচ্ছেন তাকে দেখবেন, তারপর হচ্ছে আপনি সেখানে গিয়ে ভালো থাকবেন কিনা, সেটার কতটুকু নিশ্চয়তা আছে বা তারা আপনাকে কতটুকু নিশ্চয়তা দিচ্ছে, এটা দেখে তারপর যেতে হবে। আপনি গিয়ে ওখানে প্রবাসে গিয়ে 18-20 হতে পারে, 19-20 হতে পারে স্বাভাবিক, কিন্তু 15-20 যে হবে এটা তো মানা যাবে না। সাপোজ আপনি গেলেন, আপনার ভিসা দিচ্ছে না, আকামা নেই, বেতন দিচ্ছে না, কোম্পানি নেই, এই অবস্থায় যদি পড়েন তাহলে তো কষ্টের শেষ থাকবে না। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা যারা অদ্ভুত প্রশ্ন করেন, ভিসার পরে টাকা, যাওয়ার পরে টাকা, এই সমস্ত প্রশ্ন না করে চিন্তা ফিকির করে অথেন্টিক জায়গা খুঁজুন, ভালো এজেন্সি খুঁজুন, যেখান থেকে আপনি গিয়ে সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে প্রবাসে যাবেন। আপনাদেরকে আবারও বলছি, যাদের অথেন্টিক মাধ্যম নাই, যারা প্রবাসে যাওয়ার জন্য ইচ্ছে পোষণ করে আসছেন, অথেন্টিক জায়গা খুঁজছেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। আমাদের এক ঝাঁক অভিজ্ঞ টিম মেম্বার আছে, তাদের তত্ত্বাবধানে আমরা ভিসাগুলো প্রসেসিং করে থাকি। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনার ভালো থাকার মাধ্যম আমরাও হতে পারি। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমার প্রতিটা ভিডিও আপনার কাছে চলে যায়। ইনশাল্লাহ সকলের প্রতি ভালোবাসা রইল, দোয়া রইল, সকলকে চায়ের দাওয়াত রইল, সকলে অবশ্যই আসবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।